লা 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 লা। হুম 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 হুম। ঝড়ো ঝড়ো বাদল দিনে আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে। হুম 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 হুম। লা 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 লা। জি, টরন্টোতে বেশ কয়েকদিন ধরে একদম বাংলাদেশের বর্ষাকালের মতো ঝড়ো ঝড়ো বাদলও দিন কেটে গেল। খিচুড়ি খেতে দারুণ মন চাইছে, দেশের কথা মনে করে তাই খিচুড়ি চাপিয়ে দিলাম চুলায়। সবজি খিচুড়ি অনেক মজা, রেসিপিটা পরে দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই দেখেন আমি কি মজার খিচুড়ি বানাচ্ছি, অনেক লোভনীয় তাই না? সাথে দিয়ে দিলাম লেফট ওভার গরুর মাংসের ঝোল, আহ জমে ক্ষীর, আর শেষে সর্ষের তেলের ভেতর তড়কা নানা রকম জিনিস দিয়ে। ইয়ামি, অনেক মজা করে খাচ্ছি। হুম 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 হুম।